কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, মরতে সবাই হইব। বিশ্বাস একটা ইমানের লক্ষ্য, ইমানের অঙ্গ।
সুন্দর হয়েছে। হ্যাঁ। হুম। চলে।
টাকা তো কাগজ, কিনতে পারেন, টাকা দিয়ে সুখ কেনা যায় না। টাকা দিয়ে যদি সুখ কেনা যেত তো সুখ তো দোকানে ভাই বিক্রি হতো। জীবনটা আসলে ওয়ান টাইম বিষয়, এখন আছে কালকে থাকবে না। এই যে কোন আছে না কথায়, ঘুম ভাঙলে সকাল আর নাইলে পরকাল। কি করে করে তোমরা ফজরের নামাজ কাজা, এমনও তো হতে পারে দুইটা বাজে আমার জানাজা। এগুলি দিয়ে আমরা চা বানায় খাইতেছি, এটা আল্লাহ একটা নিয়ামত না? আল্লাহ খাওয়াইতেছে বিধায় আমি খাইতেছি, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
হুম হুম।
সব আল্লাহর ইচ্ছা,
আপনার কাছে আপনার কাছে জীবন হচ্ছে গিয়ে সব আল্লাহর ইচ্ছা।
সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আপনার ফিউচার।
দেখবেন এই আপনার মনে অনেক কষ্ট, অনেক খারাপ লাগতেছে, কিন্তু কি এখন বুঝতেছেন না।
হুম।
আপনি এই সপ্তাহ পনেরো দিন, এক মাস, দুই মাস পরে বুঝতেছেন ওই যে কষ্টটার জন্য আপনার আল্লাহ একটা ভালো একটা কিছু দিছে। অত কিছু লাগে না সুখী হওয়ার জন্য, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এগুলি লাগে না। পকেটে পাঁচশো টাকা আর মন ভরা বিশ্বাস আর ভালোবাসা। টাকা খায় মানুষ, অনেক মানুষ মইরা যায়। তা আমি মরবো কেন? একটা চলে গেছে আর দশটা আসুক না আমার কাছে, আমি মরবো কেন? আল্লাহ আমার জীবন দিছে কি মইরা যাওয়ার লাগিয়া? আর আপনি চাইলেই কি মরিয়া যাইতে পারবা?
না।
আমি কি চাইলেই মরিয়া যাইতে পারবা? মরা অত সহজ না। সবাই চায় বাঁচতে, আমি বাঁচবা মরতে আর বাঁচবা। মাঝে মাঝে হয়ে যায় এরকম, আমি খুব একা, আমার থেকে ভালো লাগে না, কেউ নাই, আমার বন্ধু বান্ধব নাই, এরকম সামথিং মনে হয়। আমি মনে করি না, আমার তো অনেকেই আছে, আল্লাহ আমার যথেষ্ট দিচ্ছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
হুম হুম।
আমার যখন মন খারাপ হয় আমি দুই রাকাত নফল নামাজ পড়ে লাই, মন ভালো।
হুম। মাশাআল্লাহ।
নামাজ পড়ে ট্রাই করবেন, দেখবেন মন ফ্রেশ হয়ে যাবে।
হুম।
যারা টেনশনে থাকেন, যারা অনেক টেনশন, অনেক চাপ, কোনো কিছু ভালো লাগে না, রাতে ঘুম আসে না, দুই রাকাত নফল নামাজ পড়বেন না। আর ফজরের নামাজটা পড়তে পারলে তো আমি রিল্যাক্স পুরা দিনই।
পুরো দিনই আপনার হয়ে যাবে তখন।
আমি শুনছি, আপনার মুরব্বীর কাছে শুনছি, ফজরের নামাজ যে ব্যক্তি পড়ে তারে নিয়ে আল্লাহ আমাদের নবীজি যুদ্ধ করতে যায়।
হুম হুম।
এটা আমি শুনছি। আর ওই ওইভাবে তো আমার লেখাপড়া নাই, আমি বুঝি না।
সত্য কথা তো।
এই মুখ দিয়ে আপনি বেহেশত কামাইতে পারবেন, এই মুখ দিয়ে আপনি মন জয় করতে পারবেন, এই মুখ দিয়ে সবকিছু করা যাবে।
হুম হুম।
মুখের কত পাওয়ার, মুখ এটা বিষ যেমন, এরকম ভালো বেশি।
আপনার কাছে এটা আলাদিনের প্রদীপ আসলে। আপনার তিনটা ইচ্ছা পূরণ করতে পারবেন। কি কি ইচ্ছা পূরণ করবেন বলেন, জীবনে কি কি ইচ্ছা আছে পূরণ করতে চান?
হ্যাঁ, আমার আব্বু আম্মুর নিয়ে হজ করে আসবো।
মাশাআল্লাহ। এক।
পরে আব্বু আম্মুর কি ইচ্ছা, মানে আছে না, আব্বু আম্মুর একটা ইচ্ছা আছে না, পরে ওইখান থেকে আরো দুই তিনটে ইচ্ছা পূরণ করলাম।
হুম হুম। হুম হুম হুম।
আর আমার নর্মালি আমার দিন ইচ্ছা নেই, আমি চাই সবাই নিয়ে সুখে থাক।
মাশাআল্লাহ।
দিন শেষে আপনার টাকাও নাই, কিছুও নাই, কাফনের কাফনের পকেটে পকেট নাই, কিন্তু কাফনের কাফনের পকেট নাই।
হুম হুম। কোনো পকেট নেই।
তা আমার এই দুনিয়া দরকার নাই, আমার দরকার আখেরাত।